না। এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, পাঁচটা মহাদেশের মধ্যে যত মুসলমান আছে সব মুসলমানে নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পড়ে। কই বালাগালুলা তো কেউ পড়ে না, আর আপনি নিজেও তো পড়েন না। আপনি খালি মিলাদ মাহফিলে এরা বালাগালুলা টানেন, নামাজের মধ্যে তো আপনি আল্লাহুম্মা সাল্লি আলা, ঠিক না ঠিক? জি আমার বেরা দোস্ত আহবাব, যদি আল্লাহুম্মা সাল্লি আলা থেকে বালাগালুলার দাম এতই বেশি হয়, তাহলে আপনি এক কাজ করেন না, নামাজের শেষ বৈঠকের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বালাগাল উলা বিকামালি কাশাফাদ দুজা বিজামালি হাসানাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হবে নামাজ হবে? আল্লাহ যদি মানুষের বুঝ না দেয়, আব্দুল কাদের জিলানীও আর বুঝাইতে পারবে না। বুঝ আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। আমার বেরা দোস্ত আহবাব, আল্লাহুম্মা সাল্লি আলা এটা তাজুস সালাওয়াত, আল্লাহুম্মা সাল্লি আলা এটা সাইয়্যিদুস সালাওয়াত, এটা ইন্টারন্যাশনাল দরুদ। এই দরুদ এই কোত্থেকে বাইর হয়েছে? কোত্থেকে? নবীজির জবানের থেকে। কোত্থেকে? নবীজির জবানের থেকে। নবীজি নামাজ পড়তো নি? জি, এই নবীজি নামাজ পড়তো নি না খালি বারোই রবিউল আউয়াল পালন করতো, নামাজের তার থাকতো না। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, নবীজি যে নামাজ পড়তো, এই নামাজের মধ্যে দরুদ শরীফ ছিল নি? জি, নবীজি দরুদ শরীফ পড়তো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমার এই নির্দেশের মধ্যে নবীজি অন্তর্ভুক্ত আছে না? নবীজি ইমানদার ছিলেন কি ছিলেন না? অতএব ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর মধ্যে নবীজি অন্তর্ভুক্ত ছিলেন। নবীজি নিজের উপরে নিজে দরুদ শরীফ পড়তেন এবং নামাজের মধ্যেও কি? এবার বুঝি থাকলে বলেন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মেড ইন মদিনা নি? মেড ইন জি মুস্তাফা জানে রহমত, made in Pakistan, made in Pakistan. Urdu তো উর্দু তো মদিনা উর্দু চলেনি। আমার ভাইরা দোস্ত বাপ বলা গেল ওলা বিকামালি মেড ইন মুলকে সিরাজ, শেখ সাদির বানানো ওই গুলিস্তান কিতাবের দিবাচার মধ্যে আছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক রচিত এটা মুলকে সিরাজ। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, ইয়া নবী সালাম আলাইকা made in Iraq, made in সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম মেড ইন সুলকবহর চট্টগ্রাম। আরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মেড ইন বরিশাল। আমার বেরা দোস্ত আহবাব বলে হুজুর মেড ইন মদিনা কি? আমার থেকে শুনেন না মেড ইন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। মেড ইন মদিনা নবীজির নবীজির জবান থেকে বাইর হইছে, শুধু বাহির হয় নাই। আমার নবীজি বলছেন এই দরুদ যদি আমার কোনো উম্মত শুক্রবার জুমার দিন আশি বার পাঠ করে, আল্লাহ পাক তার জীবনের আশি বৎসরের গুনাহ মাফ করিয়া দেয়।
যদি কোনো বাপের বেটা এইটা হাদিস না আমার সামনে বলতে পারে, আমি তার দশ হাজার টাকা পুরস্কার দেব। এটা হাদিসের মধ্যে নাই, নবীজি বলেন নাই। এই কথা যদি কোনো বাপের বেটা আমার সামনে বলতে পারে, দশ হাজার টাকা পুরস্কার দেবো আমি। আবার শুনেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি মুখস্থ না পারেন, ওলামায়ে কেরামদের থেকে আরবিতে লিখে নেবেন জের জবর লাগাইয়া, অথবা বাংলা উচ্চারণে লিখে নেবেন। এই দরুদ মুখস্থ করবেন, মেড ইন মদিনা। কষ্ট করি জীবনে একদিন হইলেও কোনো শুক্রবার আশিবার দরুদ শরীফ এটা পাঠ করবেন, সারা জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। সারা জিন্দেগির গুনাহ, সারা জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। তাই সারা জীবন ইয়া নবী সালাম আলাইকা পড়লে দশটা গুনাহ মাফ হইব। কোন হাদিস শরীফে যদি থাকে আমি কেন কাটি ফেলব? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আরো আসেনি, আরো আসেনি মেড ইন মদিনা। এই ছোট্ট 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, বাস একটা দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, একটা দরুদ। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি, একটা দরুদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা দরুদ। Made in Medina, made in. আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, নাসাই, এই ছয়টা বিশুদ্ধ হাদিসের কিতাব। এর নিচে আছে মেশকাত শরীফ। যতগুলো হাদিসের কিতাবের মধ্যে যত হাজার হাদিস আছে, সমস্ত হাদিসের মধ্যে কমপক্ষে একবার দরুদ শরীফটা লেখা আছে। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে একবার এই দরুদ শরীফটা লেখা আছে। আমার যে সমস্ত ভাইরা মুহাদ্দিসিনে কেরাম আছেন, মুহাদ্দিসিনে কেরাম যিনারা হাদিস পড়ান, নাউজুবিল্লাহ অহংকার না, কথায় কথায় এসে বলতেছি, আমিও তো আপনাদের দোয়ার বরকতে বুখারী শরীফ প্রথম খণ্ড ছাত্রদের সামনে নিয়ে বসি আল্লাহর রহমতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা নারায়ণগঞ্জে বুখারী শরীফ। আমার যে সমস্ত ভাইয়েরা মুহাদ্দিসিনে কেরাম আছেন, হাদিসের কিতাব পড়ান, ওনারা যদি ক্লাসের মধ্যে একদিন ছাত্রদেরকে দশটা হাদিস পড়ায়, দশ বার কমপক্ষে দরুদ শরীফ পড়া লাগে, কমপক্ষে দরুদ শরীফ। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ হে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ছাড়া হাদিসের রিডিং এটা পড়ারই সুযোগ নেই। কমপক্ষে দশ দশ দশটা হাদিস যদি পড়ে তাহলে দশ বার, বিশটা হাদিস পড়লে বিশ বার, পঞ্চাশটা হাদিস পড়লে পড়াইলে পঞ্চাশ বার। একজন মুহাদ্দিস যদি ছাত্রদেরকে দৈনিক পঞ্চাশটা হাদিস পড়ায়, পঞ্চাশ বার দরুদ শরীফ পড়ে, ডেলি পঞ্চাশ হলে মাসে কত?
মা কয় না, বোধ না দেয়। ডেলি পঞ্চাশ হলে মাসে কত? দেড় হাজার। বছরে কত? আঠারো হাজার। বছরে কত? আঠারো হাজার। আমার ভাইরা দোস্ত আহবাব, একজন মুহাদ্দিস যিনি নবীজির হাদিস পড়ান, এক বছরে আঠারো হাজার দরুদ শরীফ তার আমল নামায় লেখা হয় এক বছরে। অথচ আমি সমদ আলী, রহমত আলী, সেরুমিয়া রেজুমিয়া, সেরুমিয়া রেজুমিয়া গালের বেটকাই বেটকাই কই রসুলের দুশ্মন, রসুলের দুশ্মন দরুদ শরীফ পড়ে না। আমার ভাইরা দোস্ত আহবাব, এই পাবলিক তো জবাব দিবে না, পাবলিক তো জানে না, এই পাবলিক তো জবাব দিবে না, পাবলিক তো জানে না। কিন্তু আমার মতো মৌলভী সাহেব যারা জানি বুঝি আমরা এগুলা করি, আমরা কিয়ামতের ময়দানে কেমনে জবাব দেব? আমি ফরিদুদ্দিনের আমল নামা খোলা হইলে যদি সেখানে দরুদ শরীফ আপনার আমল নামার থেকে যদি বেশি পাওয়া যায়, তখন কেমনে জবাব দিবেন খোদার কাছে? আমার বন্ধুরা, এই জন্য মুখে একটা আল্লাহ দিছে বলিয়া মুখে যা আসে তা তো বলা যাবে না, চিন্তা ভাবনা করি বলতে হবে তো। জি আমার ভাইরা দোস্ত আহবাব, দরুদ শরীফ আমরা নামাজের মধ্যেও পড়ি, নামাজের বাহিরেও পড়ি। তবে নামাজের বাইরে যেই দরুদ পড়ি, মেড ইন মদিনা ছাড়া made in out of Medina পড়ি না। কারণ মেড ইন মদিনা এক নম্বর, made in out of Medina দুই নম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। এরকম অনেক দরুদ নবীজির জবান থেকে বাইর হইছে, অনেক দরুদ সাহাবায়ে কেরামেরা পড়তেন, এগুলা মেড ইন মদিনা। আমার ভাইরা দোস্ত আহবাব, এই নতুন গোলালু বাইর হইছে কেজি কত? আরে চল্লিশ, এখন না কমছে পাগল। আমি প্রথম দিন কিনছি এক কেজি আশি টাকা দিয়ে। নতুন গোলালু তো কেন আশি টাকা দিয়ে কিনলাম? নতুন গোলালু দি শিং মাছ দি, সুরি শুটকি একটা আছে, সুরি শুটকি, এই সুরি শুটকি দিয়া শিং মাছ, মোটা মোটা শিং মাছ দিয়া নতুন গোলালু দিয়া রান্না করলে এত মধুর তরকারি হয়, আল্লাহ আকবার। আপনারা কোনোদিন খাইছেন কিনা জানি না। যদি আপনারা কেউ দাওয়াত করে নতুন গোলালু দিয়া, মোটা মোটা শিং মাছ দিয়া, সুরি শুটকি দিয়া রান্না করি, যদি আপনার সামনে প্লেট বাটি একটাতে পরিবেশন করে, আপনি খাইতে বসি যদি এত সুন্দর সুস্বাদু তরকারির দিকে না তাকাইয়া শুধু কাঁচামরিচের বত্তা দিয়া খাইয়া উঠেন, কাঁচামরিচের বত্তা দিয়া খাইয়া উঠেন, তাহলে বোঝা যাবে আপনার জিহ্বার রুচি ঠিক নাই। আপনার জিহ্বার কি নাই?
রুচি ঠিক নাই, না হলে ভালো জিনিস ছাড়ি আপনি ভর্তা খান কা? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মানুষ যেগুলার কলবের রুচি ঠিক নাই, এগুলা মেড ইন মদিনা দরুদ বাদ দিয়া খালি মানুষের বানানো made in out of Medina দরুদ কতগুলা নাম লইয়া না আছে, আসল দরুদগুলা জানেও না মুখস্থ ঠিক মতে। এই জন্য আমি আমার সর্বসাধারণ শিক্ষিত ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, যদি দরুদ শরীফ বেশি পড়তে চান, আসর থেকে মাগরিব পর্যন্ত প্রতিদিন অন্তত পাঁচশো হইলে পাঁচশো, যদি পাঁচশো না পারেন দুইশো, দুইশো না পারলে একশো হইলেও দরুদ শরীফ পড়বেন প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত। এই ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা একবার যদি